সাবেক প্রধানমন্ত্রী লি মারা গেছেন এখন এটাকে স্বাভাবিক হতে আমার ধারণা আর কিছু সময় হয়তো আপনাদের দিতে হবে আপনারা আবার আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বা ঈদ মোবারক বলতে চাই এটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে বুধবার সকালে এই দুর্ঘটনা ঘটে এতে আরো উনিশ জন আহত হয়েছে পুলিশ জানায় নিহতদের মধ্যে তিন নারী এক শিশু রয়েছে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে বিহার থেকে দিল্লিগামী একটি দ্বিতল বাসের সাথে একটি লরির সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে বেশিরভাগের অবস্থায় আশঙ্কা আশঙ্কাজনক কি অবস্থা আছেন শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই তিনি মৃত্যুবরণ করেছেন পর্যন্ত আর ফেরা হলো না হাসপাতাল থেকে চিরনিদ্রায় এক সময় নেতা আলোচিত সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক মণ্ডলী বর্তমান সময়ের আলোচনা সমালোচনা এমনকি আলোচিত একটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে যে ভিডিওটি ইতিমধ্যে দুনিয়া ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এমনকি সমালোচনার জ্বর উঠে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এমনকি নতুন করে বাংলাদেশের রাজনৈতিক ইস্যু ভারত বাংলাদেশ বিদ্বেষী এমন কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে ভিডিওতে যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে তাই আপনাদের কাছে রিকোয়েস্ট ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দৌর্য সহকারে দেখবেন প্রিয় দর্শক আরেকটি রিকোয়েস্ট করি আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন প্রিয় দর্শক কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি সময় যখন খারাপ যায় সাদা কাপড় থেকে নাকি রঙ ওঠে মানে এমন তো মানুষ বলে দর্শক একটা প্রশ্ন রাখতে চায় যে বাংলাদেশের সাথে কি ভারতের সম্পর্ক নাকি বাংলাদেশের সাথে সরি মানে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে এপার বাংলা এবং ওপার বাংলা দুই বাংলারই অনেক মানুষ বলছেন যে আসলে সমস্যাটার সূত্রপাতটা কোথা থেকে হলো কেন তিপান্ন বছরের ইতিহাসে ভারতের বিরুদ্ধে এমন শক্ত অবস্থান বাঙালিরা নিল ব্যবসায়ীরা নিল জনগণ নিল যেটা এখন একটা বোমেরাঙ্গ অবস্থায় দাঁড়িয়েছে আর এই সমস্যার কারণ খুঁজতে গিয়ে বেশিরভাগ মানুষ এটা বলার চেষ্টা করছেন যে আওয়ামী সরকারের পতনের পর যখন সাবেক প্রধানমন্ত্রী তিনি ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন সেখান থেকেই আসলে ঝামেলাটা পাকাইছে তাকে ওইখানে আশ্রয় দেওয়া এটা ছিল প্রথমত একটা ইস্যু যদিও এটা নিয়ে অন্তর্বর্তী সরকার বা জনগণ এতটা রিয়্যাক্ট প্রথম ধাপে দেয় নাই কিন্তু যখন তিনি ভারত থেকে বিভিন্ন সময় বিভিন্ন অডিও বক্তব্য দিচ্ছেন বা ফোন আলাপ বক্তব্য সামনে আসছে আবার কেউ কেউ বলছেন তার এই বক্তব্যগুলো সবগুলা তান না এআই জেনারেট কর্তৃক করা তার ফোন আলাপগুলোকে সামনে নিয়ে আসা হচ্ছে যাই হোক তো এই যে ইস্যুগুলো থেকে ওপার বাংলা থেকে এপার বাংলায় একটা উত্তেজনা তৈরি হচ্ছে কেউ কেউ ভয় পাচ্ছে কেউ কেউ আবার ইয়ান অফসি করছে আবার একটা বলতেছে যে মানে কারোর পিঠের চামড়া থাকবে না মানে রাজনৈতিক দলগুলো একটা টেনশানে আছে এই যে একটা অস্থির উদ্বেগকর পরিস্থিতি আবার ধরেন এই যে ইস্কন ইস্যু বা সনাতনী জাগরণ মঞ্চ ইস্যু অথবা আরও বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগের যে সাপোর্টিং সেগুলোর কারণেও পরিস্থিতি আরও খারাপ হয়েছে এমনটাই মনে করছেন এই যখন অবস্থা তখন শেখ হাসিনার ইস্যুতে ভারতের আজকের যে বক্তব্য সেটা নিঃসন্দেহে শেখ হাসিনার জন্য খারাপ সংবাদ আওয়ামী লীগের জন্য এটা এক ধরনের খারাপ সংবাদ তবে যদি এটা ভারতের অন্তরের কথা হয়ে থাকে আমরা ভারতের একটা অবস্থান তো ক্লিয়ার যে ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে দলমত নির্বিশেষে শেখ হাসিনাকে রক্ষার পক্ষে বা ওনাকে ভারতে জায়গা দেওয়ার পক্ষে কিন্তু সবাই অবস্থান নিয়েছে এ হাতে কোনো সন্দেহ নেই তো যাই হোক এখন গতকালকে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছিলেন দুই দেশের মধ্যে যে বৈরী একটা সম্পর্ক সেটাকে একটু বরফ গলানোর জন্য তো সেখানে নানান ইস্যুতে বক্তব্যের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল যে কি কি বলছে শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোকে ভারত আসলে কিভাবে দেখছে এই যে ইউনুস সম্পর্কে বিভিন্ন কথা বলছেন বা উপদেষ্টাদের সম্পর্কে বিভিন্ন কথা বলছেন বা সমন্বয়কদের সম্পর্কে বিভিন্ন কথা বলছেন বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছেন ইভেন ভারত থেকে যুক্তরাজ্যে যে একটা প্রোগ্রাম হয়ে গেল সেখানেও তিনি বেশ লম্বা সময় একটা ব্রিফিং করেছেন যেখানে বরাবরই তাকে ক্ষমতাচ্যুতির জন্য ডক্টর ইউনুস সরকারকে তিনি দায়ী করছেন ইভেন এখানে যারা উপদেষ্টারা আছেন তাদেরকেও এখানে অনেক ধরনের মন্তব্য করেছেন তো ভারত আসলে এই ব্যাপারে তার মেন্টালিটি কি তো বলা হচ্ছে যে আপনার ভারত বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে শেখ হাসিনা যে বক্তব্যগুলো দেন অন্তর্বর্তী সরকারকে নিয়ে এগুলোকে ভারত সরকার সমর্থন করে না এটা তিনি ব্যক্তিগত জায়গা থেকেই করছেন আপনার কংগ্রেস নেতা শশী থারুর নেতৃত্বে ভারতের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটিকে ব্রিফিং করছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি মিস্ত্রি বলছেন ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় প্রথমে আমি এই প্রশ্ন রাখছিলাম বরং এই সম্পর্কের ভিত্তি বাংলাদেশের জনগণের মধ্যে নিহত এটাই বাস্তবতা কোন একটা রাজনৈতিক দলের উপর ডিপেন্ড করে যখন আরেকটা রাজনৈতিক দলের সাথে দেশের সাথে সম্পর্কের জায়গা তৈরি হয় সম্পর্ক কখনোই ঠিক যেমন ধরেন পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করার জন্য একটা রাজনৈতিক দল খুব চেষ্টা করে বাংলাদেশের কিছু অংশ আছে কিন্তু এটা কি হচ্ছে হচ্ছে না জনগণের পালসটা আপনার বুঝতে হবে কিন্তু আস্তে আস্তে আবার দেখেন এখন বাংলাদেশের জনগণ পাকিস্তানের জনগণের প্রতি পজিটিভ মাইন্ড নিয়ে আসছে কিন্তু বিপরীতে কি হয়ে গেছে বাংলাদেশের জনগণ ভারতের জনগণের বিরুদ্ধে আরেকটা নেগেটিভ মাইন্ড নিয়ে আসছে এখানে ওই দেশের সরকার যেমন দায়ী ওই দেশের কিছু কিছু ব্যবসায়ী কিছু কিছু জনগণ সেটার জন্য কিন্তু দায়ী বলছে বলা হচ্ছে ভারত সরকার শেখ হাসিনাকে কোনো আলাদা প্ল্যাটফর্ম দেয়নি বরং হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এই সকল মন্তব্য চালাচ্ছেন ঢাকা তার সফরের সময় তিনি অন্তর্বর্তী সরকারকেও জানিয়েছেন ভারত জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং বর্তমান সরকারের সাথে কাজ চালিয়ে যেতে ইচ্ছুক তো সংখ্যালঘুদের ঘটনাগুলোর ব্যাপারেও আপনার এখানে তিনি কথা বলেছেন সরকারও তাদের জায়গা থেকে বলা হচ্ছে যে মানে আপনার কি বলা হয়ে যে এটার যে ভারতের বিভিন্ন মিডিয়া যে প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে সেগুলো নিয়েও তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে এছাড়া এখানে বিভিন্ন ইস্যুতে আপনার বক্তব্য হয়েছে তো যাই হোক এখন বোঝা গেছে যে এই মুহূর্তে শেখ হাসিনা সম্ভবত ভারত সরকারের কাছে খরচের খাতায় পড়তে যাচ্ছেন সামহাও কিছুটা বাতাস এমনই মনে হচ্ছে আবার এটাও হতে পারে যে না ভারতের একজন এত বড় প্রতিনিধি বাংলাদেশে আসছেন স্বাভাবিকভাবে তার কাছে সরকারের অনেক ধরনের অভিযোগ বা আমরা বিচার যদি বলি এক ধরনের সেটা বাংলাদেশ দিবে তো সেই জায়গা থেকে তারা কোনোভাবেই রাষ্ট্র হিসাবে বা সরকার হিসাবে একজন প্রতিনিধি এসে যে শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে বা পজিটিভ বক্তব্য এটা কিন্তু দিবে না এখন ভারতের কি অন্তরে অন্তরে সেটা একমাত্র ভারত সরকার জানে আর সেখানে বসবাসরত অবস্থা শেখ হাসিনা জানেন বাট সরকারের সামনে এসে যে বক্তব্য ভারতের আসছে এটা থেকে বোঝা যাচ্ছে যে মানে শেখ হাসিনা ইস্যুটাকে ভারত প্রায়োরিটি লেসে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরে যান চলমান পরিস্থিতিতে একদিকে যেমন ভারত বাংলাদেশ ইস্যু বর্তমান সময়ের সর্ব সবকিছুর মূল এমনকি সব ষড়যন্ত্র মূল রয়েছে বাংলাদেশের পেছনে ভারত যেদিকে ভারত প্রায় সময় ষড়যন্ত্র করে আসছে পূর্ব থেকে যদিও তারা মুখে মুখে দাবি করে বাংলাদেশ তাদের রাষ্ট্র কিন্তু বিতর্কত তারা শুধু সুযোগ সুবিধাই নিয়ে থাকে বাংলাদেশ থেকে তার বিপরীতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারত থেকে এদের কিছু বিষয় প্রকাশ পেয়েছে আপনারা দেখেছেন তবে নতুন করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে যে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে এই ভিডিওতে আপনারা দেখেছেন এই বিষয়গুলি নিতান্তই আপনাদের মাঝে ছেড়ে দিলাম আপনাদের স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন প্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে